তিন সন্তানের মাকে নিয়ে পালালো দুই সন্তানের বাবা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় মুর্শিদাবাদ জেলার সালার থানার কাগ্রাম এলাকায়। জানা যায়, সালার থানার কাগ্রামের বাসিন্দা নজিফা খাতুন ও কাটোয়া থানার গাজীপুরের বাসিন্দা শাহাবুদ্দিন শেখের মধ্যে বেশ কিছুদিন ধরেই শুরু হয় প্রেমের সম্পর্ক। পরিবার সূত্রে জানা যায়, শাহাবুদ্দিন শেখ বেশ কিছু বছর ধরে কেরালায় তুলোর ব্যবসা করেন, আর সেখান থেকেই ফোন মারফত শুরু হয় নজিফা খাতুনের সঙ্গে প্রেম। গত দুদিন আগেই কেরালা থেকে শাহাবুদ্দিন শেখ কাগ্রামে এসে ওই মহিলাকে নিয়ে পালায়। এই খবর জানতে পেরে শাহাবুদ্দিন শেখের স্ত্রী কোহিনুর বিবি তার দুই সন্তানদের নিয়ে স্বামীর খোঁজে সালার থানার কারগ্রামের নজিবা খাতুনের বাড়িতে গিয়ে পৌঁছায়। তার দাবি, তার স্বামীকে ফিরিয়ে দেওয়া হোক, আর তার দুটো ছোট ছোট সন্তান রয়েছে এবং বিভিন্ন গ্রুপ ঋণ নিয়েছেন তিনি, কিস্তি দিতে না পারলে পথে বসতে হবে আমাদের। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য শোরগোল সৃষ্টি হয়েছে সালার জুড়ে।
বিষয়টা।
আমার স্বামী আমার কাছ থেকে এখান থেকে গিয়ে চলে গেছে। আমার দুটো বাচ্চাকে নিয়ে আমার মাসে কিস্তি আছে, আমি কি করবো? আমি সরকারের কাছ থেকে এই দাবি করছি, আমার স্বামীকে আমাকে কাছে ফেরত দিয়ে দিন।
কি হয়েছে? কার সঙ্গে গেছে আপনার স্বামী?
ইনার মেয়ের সঙ্গে গেছে, ইনার বাড়ি থেকে গেছে, আমার বাড়ি যায়নি গো। সে ব্যবসা থেকে শুরু।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি গাজীপুর।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম সাহারুদ্দিন শেখ।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুটো ছেলে।
কত বছর আগে আপনাদের বিয়ে হয়েছিল?
12 বছর আগে আমাদের বিয়ে হয়েছে।
12 বছর আগে বিয়ে হয়েছিল।
12-13 বছর হচ্ছে।
আচ্ছা, এইখানকার ঘটনাটা কি হলো? কাকগ্রামে কি হয়েছে বিষয়টা?
কাকগ্রামে আমার স্বামী ব্যবসা করতে গিয়েছিল বিহারে।
হুম
ওরা ফোনে ফোনে যোগাযোগ করে, ব্যবসার ক্ষেত্রে এখানেও আসতে পারে, সেগুলো আমি জানি না, জানি না।
হুম হুম
এখানে এসেছে মাল হয়তো ওনার বাড়ি যাওয়া আসা করেছে, সেটা আমি একটু জানি যে ফোন করে, কিন্তু সে আর করে না এইটুকু।
হুম মানে কাকগ্রামের মেয়ের সঙ্গে, তাই তো?
কাকগ্রামে মেয়ের সঙ্গে।
তো মেয়েটার নাম কি?
মেয়েটার নাম সেটাও জানি না আমি, মেয়েটার জন্য নাম আমি জানি না, কিন্তু আমার স্বামীকে এখানেই এসেছে।
হুম। তাহলে আপনি কিভাবে বুঝলেন যে এইখানে এসছে?
এখানে আমি খবর পেয়েছি, এখানে খবর পেয়েছি, এখানে এসেছে, আমার স্বামীকে দেখে গেছে, দেখে গেছে, তার জন্য আমি খবরটা পেয়েছি।
আপনি খবর পেয়েছেন?
আমার স্বামীকে ছবি তো তুলে দেখিয়ে নিয়ে গেছে।
আপনার স্বামী যে এই মেয়েটার সঙ্গে গিয়েছে, ওর কি বিবাহিত না যুবতী?
আমি সেটাও বলতে পারবো না, আমি সেটাও জানি না।
সেটা বলতে পারবেন না।
হ্যাঁ, তাহলে আমার 15-16 হাজার টাকা কিস্তি, আমি কি করবো?
বলেন।
আমার সংসার কে চালাবে? আমার ছেলেগুলো দায়ভার কে নেবে? আমার দায়িত্ব কে নেবে? এখন আমি আবেদন বিচার চাইছি, আমার স্বামীকে ফেরত এনে দেন। আমার স্বামী আমাকে খেটু, আমার স্বামী আমার বাড়িতে যায়নি, ইনার এই কাকগ্রামে এসেছে, ইনার বাড়ি থেকে সব কিছু হয়েছে, আমি পরে এখন শুনতে পাই। হ্যাঁ, 3 দিন থেকেছে, 4 দিন থেকেছে, ইনারা আমার স্বামীকে সরিয়ে দিয়েছে।
আচ্ছা, এনারা কি আপনার কোনো আত্মীয় হন না?
না, আমার কেউ হয় না, কোনো পরিচিত নয়।
ওই মেয়ে, এই যে মেয়েটা আমার স্বামীর সঙ্গে গেছে, ওর ননদ আমার গ্রামে আছে বলে এই সূত্রে আমি খবর পেয়েছি, এই সূত্রতে আমি খবরটা পেয়েছি।
কিছু জানি একটা কথা শুনেন আমার কাছে, আমি কি আমার মেয়ে ছেলে, আমরা ভালো মন্দ কিচ্ছু জানি না, কথাটা বুঝে যান।
কি হয়েছে বিষয়টা চাচা, কি হয়েছে?
দিন 20 পর ওই পাশা বাড়ির মেয়েটা বলছে এই ব্যাপার, তোমার ছেলে মেয়ে বিয়ে করেছে। আশা করেছে করেছে, তার ভালো মন্দ সে বুঝেছে। আমরা তো বিয়ে দিতে এসে বিয়ে দিয়ে শাশুড়ি বলছি, আমরা বললাম নুনদ বলছি, তখন তো বিয়ে করবো না বললো। এবার সে বিয়ে করেছে, তারা ভালো মন্দ সে বুঝেছে।
কার সঙ্গে বিয়ে করেছে?
এই যে ছেলেটাকে লিখেছে, না, ওর নাম ফাম জানি না।
ছেলেটার নাম জানেন? বাড়ি কোথায় ছেলেটা?
বাড়ি গাজীপুর।
গাজীপুর।
এবার আমার বিয়ের বাড়ি হচ্ছে হামিদপুর, ওটা বিয়ের বেটি যেটা আসলো।
হুম। আপনি কবে জানতে পারলেন? আপনি কবে
আমি এটা জানলাম ধরেন দিন 20 হবে, বিয়ে হয়ে যাওয়ার পর দিন 20 পর আমি শুনছি
যে সম্পর্ক আছে?
যে হ্যাঁ, যে ওই বাড়ির মেয়েটাই বললো আমাকে। আমি ঘাস কাট দিয়েছি সেদিন, আমাদের কাজ ছুটি, ঢাবায় কাজ হয়েছে, ঢাবায় কাজ করি আমি, কাজ করছিলাম যে ছুটি সেদিন শুক্রবার, আমি দুটো ঘাস কাট দিয়েছি ছাগলে লেগে।
মানে পালিয়ে যাওয়ার পরে ওরা, মানে আগে আগে থেকে তার বিয়ে হয়েছিল, তাই তো? রেজিস্ট্রি হয়েছিল, তারপরে ওরা পালিয়ে গিয়েছে।
আগে বিয়ে হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, আপনার মেয়ের কি এর আগে কোনো জায়গায় বিয়ে হয়েছিল?
বিয়ে ওই গাজীপুরে হামিদপুরে হয়েছিল ওটা।
ওই কি হামিদপুরে হয়েছিল?
হ্যাঁ, সে স্বামীটা মারা যায়।
সেটা কি হলো সেখানে? ও, দিয়ে এখন বর্তমানে আপনার মেয়ের কটা ছেলে সন্তান?
তিনটি, একটা বেটা আর দুটি যমক মেয়ে।
আপনার মেয়ের নাম কি?
নজিফা খাতুন।
সালার থেকে শাহিন ও শাহজাদের রিপোর্ট, চেতনা টিভি।
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।